মুন্সিগঞ্জে বাংলাদেশ কেন্দ্রীয় বিএনপির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ও মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ কামরুজ্জামান রতনের পক্ষ থেকে প্রায় পাঁচ শতাধিক অসহায় দরিদ্র মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। মুন্সিগঞ্জ সদর উপজেলায় বাংলা বাজারের বিএনপির পার্টি অফিসে প্রধান অতিথি সদর উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বাহাউদ্দিন ব্যাপারী এর উপস্থিতিতে শুক্রবার বিকেল সাড়ে চারটায় এ কম্বল বিতরণ কর্মসূচি করা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাংলা বাজার ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। আমরা আজ এখানে কেন সমবেত হয়েছি অবশ্যই আপনাদের জানা দরকার। মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক জনাব কামরুজ্জামান রতন, জনাব কামরুজ্জামান রতন ভাইয়ের পক্ষ থেকে আজকে আমরা কম্বল বিতরণ করব। আমরা বাংলা বাজার ইউনিয়নের দুস্থ শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করব। আপনারা সবাই সিরিয়ালে যার যার কার্ড নিয়ে দাঁড়াবেন, একজন একজন করে আসবেন, আমরা আপনাদেরকে কম্বল দিব।
এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাবাজার ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক S M Kamruzzaman, Banglabazar union B N P senior যুগ্ম সম্পাদক মোহাম্মদ ফরিদ, বাংলাবাজার ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবুল হোসেন, বাংলাবাজার ইউনিয়ন ছাত্রদল সাধারণ সম্পাদক মঞ্জুরুল ইসলাম মুন্না সহ প্রমুখ।